এশিয়া কাপের আগে কেন কোনো লেজেন্ড বাংলাদেশকে দল হিসেবে সবচেয়ে দুর্বল হিসেবে আখ্যা দিচ্ছে, যেখানে গত তিনটি সিরিজ বাংলাদেশ জিতেছে, তাছাড়া সাম্প্রতিক ফর্মও দুর্দান্ত, তারপরও এত অবহেলার কারণ কি হতে পারে? সম্প্রতি ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন অনেকটা ব্যঙ্গ করেই বাংলাদেশকে কটাক্ষ করেছেন। এছাড়া আরও অনেক ক্রিকেট এক্সপার্টরা বাংলাদেশের ওপর ভরসা পাচ্ছেন না। এর আসল কারণ হতে পারে বৈশ্বিক আসরে বাংলাদেশের পারফরমেন্স। গত কয়েক আসরে আশানুরূপ পারফরমেন্স করতে পারছে না বাংলাদেশ। গত টি-20 সংস্করণে এশিয়া কাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় বাংলাদেশকে। এছাড়া 2023 বিশ্বকাপ, 2024 টি-20 বিশ্বকাপে সবচেয়ে বাজে পারফর্ম করেছে বাংলাদেশ দল এবং এই বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি বাংলাদেশ। পূর্বে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দুর্দান্ত ছিল, কিন্তু বোলিং লাইন আপ অপেক্ষাকৃত দুর্বল ছিল। বর্তমানে হয়েছে তার উল্টো, যেখানে বোলাররা নিজেদের সামর্থ্য অনুযায়ী ম্যাচ জেতাচ্ছেন, সেখানে ম্যাচ হারার প্রধান কারণ হয়ে উঠছেন বাংলাদেশ ব্যাটারদের অধারাবাহিক ব্যাটিং। এই বছরে বাংলাদেশ তাদের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক ছক্কা মারলেও আশানুরূপ ব্যাটিং প্রদর্শন করতে পারেনি লিটন দাসের দল। তাই এই কারণেই হয়তো কোনো ক্রিকেট এক্সপার্ট বাংলাদেশকে এগিয়ে রাখছেন না। কিন্তু বাংলাদেশ দলের কাছে সুবর্ণ সুযোগ আছে তাদেরকে ভুল প্রমাণিত করার, বাংলাদেশ বৈশ্বিক আসরেও যে পারফর্ম করতে পারে এটা দেখিয়ে দেওয়ার। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে, বাংলাদেশ কি সমস্ত সমালোচনার জবাব দিতে পারবে, নাকি প্রতিবারের মতো এবারও স্বপ্নভঙ্গ হবে?